বাংলাদেশের হিন্দুদের ভারতের নাগরিকত্ব দেবার প্রস্তাব বিজেপি নেতার। এদিকে সবজি কিনতে গিয়ে munni saha হলেন রাতেই গ্রেপ্তার, বাট তাকে আবার ছেড়েও দেওয়া হলো, কিন্তু কেন? আর ফাইনালি থাকছে আসিফ নজরুলকে নিয়ে সাংবাদিক ইলিয়াস হোসেনের বক্তব্য নিয়ে তোলপাড়। মুখ খুললেন asif nazrul, কিন্তু দুভাগে ভাগ হয়ে যাচ্ছে কি জনগণের মতামত? আরে একটু দাঁড়ান, এই উইন্টারে best quality drop shoulder sweatshirt পেয়ে যাবেন Chaaluck র ফেসবুক পেজে। অ্যান্ড প্রোডাক্ট কতটা প্রিমিয়াম সেটা আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট হাতে নিলেই বুঝবেন। প্রথমে আসি ভারতের কাছে। বাংলাদেশের কিছু চলমান ঘটনায় ভারতের কয়েকজন রাজনৈতিক ব্যক্তিত্বের যেভাবে হস্তক্ষেপ ছিল এবং যেরকম বক্তব্য ছিল সেটা নিয়ে ইতিমধ্যে অনেকেই হতাশ। তার উপর আবার তাদের কিছু নিউজ আউটলেট রসিয়ে কষিয়ে মন গড়া কাহিনী তো বলতেই থাকে। বাট এর মাঝে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ে নির্যাতনের শিকার হচ্ছেন এমন দাবি করেছেন ভারতের ক্ষমতাসীন রাজনৈতিক দল বিজেপির নেতা দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ বলেন, বাংলাদেশের হিন্দুরা ভারতে গেলে সিএ এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়া হবে। এটা বিজেপির ঘোষিত নীতি বলেও তিনি স্পষ্ট করেন। তিনি এটাও জানান, শুধু বাংলাদেশের হিন্দুরা নয়, ভারতের বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যদি কোনো অসহায় হিন্দুরা আসে তাহলে ভারতে তাদেরকে সিএ এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়া হবে। বিষয় হলো, হ্যাঁ এটা সত্যি, দু হাজার উনিশ সালে সিএ এর মাধ্যমে নাগরিকত্ব দেবার একটা আইন পাশ হয়। বলা হয় পাকিস্তান, আফগানিস্তান কিংবা বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে হিন্দুরা ভারতে এলে তাদেরকে ভারতের নাগরিকত্ব দেওয়া হবে। এবং সেই আইন অনুযায়ী দু হাজার চোদ্দ সালের একত্রিশ ডিসেম্বরের আগে যারা ভারতে এসেছিল তারা নাগরিকত্ব পাবে। তো সেই ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ থেকে ভারতে গেলে কিভাবে নাগরিকত্ব পাবে এই প্রশ্নের কোনো মন্তব্য তিনি করেননি। যাই হোক, তিনি যা বলার তো বলেছেন, তবে অনেকেই বলছেন ভাই আমরা বাংলাদেশি ভালো আছি, এখানে ঠিক মতো মিলেমিশে থাকতে চাই। আবার কারো কারো মতে এ তো দেখা গেল ছোটবেলার খেলার মাঠের কাহিনী, জোর করে দলে নেওয়ার মতো চেষ্টা। এবার আসি munni সাহার কাছে। munni saha তার অফিসের কার্যক্রম শেষে রাতের বেলা গিয়েছিলেন সবজি কিনতে কারণ বাজারে, এবং সেখানে জনগণের একাংশ তাকে চিনে ফেললে বিক্ষুব্ধ হয়ে যায় চারিদিক। এবং ওই সময় পুলিশ এসে তাকে ডিবি কার্যালয়ে নেয় এবং একটা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। বাট জনগণের বিক্ষুব্ধ অবস্থা এবং হঠাৎ করে গ্রেপ্তার হওয়া এই সব কিছু মিলিয়ে munni saha নাকি এতটাই প্যানিক অ্যাটাকে আক্রান্ত হয়েছিল যে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং যার কারণে তাকে রাতেই পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয়। তবে চার মামলায় আত্মসমর্পণ করে আদালত থেকে জামিন নেওয়ার একটা শর্তও জুড়ে দেওয়া হয়। এবার আসে আসিফ নজরুলের কাছে। গতকাল থেকে তো আসিফ নজরুলের কি হয়েছে, আসিফ নজরুলের কি হলো, এটা নিয়ে সোশ্যাল মিডিয়া জুড়ে নানা রকম প্রশ্ন এবং রিজন ইলিয়াস হোসেনের একটা ভিডিও বার্তা, যেখানে elias hossain দাবি করেন পাঁচ অগস্টের আগে তিন থেকে চার অগস্ট এই asif nazrul আর্মি অফিসারদের নিয়ে ভারতের দালালদের সঙ্গে মিটিং করেছেন। এখন এমন বক্তব্য নিয়ে তো আসিফ নজরুলের উপর অনেকেই চড়া হয় এবং তাকে অনেকে প্রশ্ন করে, ক্লিয়ার করেন বিষয়টা কি, আপনি কি আসলেই খারাপ নাকি ভালো। এবং asif nazrul গতকাল এই বিষয়ে মুখ খুলেন এবং তিনি বলেন, খুবই দুঃখ ও অবাক লাগে যখন দেখি আজগবি ভিত্তিহীন অকল্পনীয় তথ্য দিয়ে একজন আরেকজনের পিছে লেগে আছে। একটা ভিডিওতে নাকি দাবি করা হয়েছে আগস্টের তিন থেকে চার তারিখ রাতে আমি ক্যান্টনমেন্টে আর্মি অফিসারদের নিয়ে ভারতের দালালদের সঙ্গে মিটিং করেছি। আমি অবাক হয়ে যাই, মানুষের কল্পনারও একটা সীমা থাকে।
যাই হোক, এরপর তিনি তার বক্তব্যে যদিও ক্লিয়ার করেছেন তিন আগস্ট এবং চার আগস্টে তার সঙ্গে কী কী হয়েছিল, কোথায় তিনি ছিলেন, তিনি একটি শিক্ষকের বাসায় ছিলেন, তারপর শহীদ মিনারে সেমিনার করছিলেন, নানা রকম ইস্যুস নিয়ে কথা বলেন এবং সবশেষে তিনি এটাও জানান আমাদের মধ্যে মতভেদ থাকবে, আমরা একজন আরেকজনের কাজের সমালোচনা করব, কিন্তু মিথ্যা কেন বলবো? আর মানুষ আমাকে বলছে আপনি ক্লিয়ার করেন বিষয়টা, আমি কি ক্লিয়ার করব? আজগুবি তথ্যেরও একটা সীমা থাকা দরকার। যাই হোক, আসিফ নজরুলের এই তথ্যের উপর বেস করে এখন অনেকেই দুভাগে ভাগ হয়ে গেছে। কেউ বলছে হ্যাঁ আমরা আসিফ নজরুলকে সাপোর্ট করি, আবার অ্যাট the same time অনেকের দাবি হুম elias hossain তো প্রমাণ ছাড়া কিছু বলে না, নিশ্চয়ই এখানে কোনো ঘাপলা আছে। যাই হোক, এখন এইসব ক্যাচাল দলাদলির নিষ্পত্তি কোথায় হবে এমনটাও অনেকে আশা করছে।